Good morning everyone, welcome to Revision Pathsala. আজকে একটা বায়োলজি সিরিজ নিয়ে আমরা হাজির হয়েছি। প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে মিশ্রগ্রন্থি। মিশ্রগ্রন্থি কাকে বলা হয়? অগ্নাশয়কে বলা হয়। যে সমস্ত গ্রন্থি অন্তঃক্ষরা মানে হরমোন ক্ষরণকারী যে অংশগুলো আছে এবং বহিঃক্ষরা যেটা উৎসেচক ক্ষরণ করে, এই দুটো সমন্বয়ে গঠিত হয় মিশ্রগ্রন্থি বা মিক্স গ্ল্যান্ড। যেমন আমাদের শরীরে অগ্নাশয়, অগ্নাশয় একসাথে বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা দুটি হিসেবেই কাজ করে, তাই আমাদের শরীরে অগ্নাশয়ই হচ্ছে একমাত্র মিশ্রগ্রন্থি। অ্যামিবার দেহের কোষ বিভাজন প্রক্রিয়াকে বলা হয় অ্যামাইটোসিস। কি বলা হয়? অ্যামাইটোসিস। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিয়াজনিত অসুখ টাইফয়েড ও নিউমোনিয়া। আচ্ছা, এখানে অ্যামাইটোসিস বিষয় সম্পর্কে যেটা লেখা আছে এটাকে এটাকে পজ করে এটাকে লিখে নাও, ভবিষ্যতে এটা কাজে লাগতে পারে। ইনফ্লুয়েঞ্জা এটি একটি ভাইরাস ঘটিত রোগ, পরীক্ষাতে দেয় যে ভাইরাস ঘটিত রোগ কী কী হতে পারে, প্রোটোজোয়া ঘটিত রোগ কী কী হতে পারে, ব্যাকটেরিয়া ঘটিত রোগ কী কী হতে পারে, বা এরকম উদাহরণ দিতে পারে যে এর মধ্যে কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ বা ভাইরাস ঘটিত রোগ। সুতরাং এগুলো জেনে রাখা খুব দরকার। তাহলে ইনফ্লুয়েঞ্জা কি? একটি ভাইরাস ঘটিত রোগ। মানব শরীরের কোন অংশে রক্ত জমাট বাঁধে না? সেটি হচ্ছে মস্তিষ্কে, মস্তিষ্কে রক্ত জমাট বাঁধে না। নিচের কোনটি একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ নয়? জীবন্ত জীবাশ্মের উদাহরণ নয় হচ্ছে সি আর্চিন। সি আর্চিন জীবন্ত জীবাশ্মের কোনো উদাহরণ নয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয় হচ্ছে পাইনাস। কী হবে আনসার? আনসার হবে হচ্ছে পাইনাস। এটি একটি সপুষ্পক ব্যক্তবীজী উদ্ভিদ। অ্যাক্সনের সবথেকে বাইরের আবরণটির নাম হচ্ছে নিউরোলোমা। নামটা কি? নিউরোলোমা। কোন ভিটামিনের অভাবজনিত কারণে রিকেট রোগ হয়? উত্তর হবে ভিটামিন ডি। আর আরও কিছু দিয়ে এখানে জেনে রাখো, যেমন ভিটামিন এর অভাবে রাতকানা হয়, ভিটামিন সি এর অভাবে স্কারভি হয়, ভিটামিন বি ওয়ান বেরি বেরি হয়, ভিটামিন বি ফাইভে পেলেগ্রা হয়, ভিটামিন বি টুয়েলভে পিনিয়াস অ্যানিমিয়া হয়। উদ্ভিদে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম হলো হচ্ছে অ্যাক্সন। এখানে আরও কিছু আছে, সেই ভিডিওটাকে পজ করো, পজ করে এটাকে লিখে নাও। আরএনএর সম্পূর্ণ রূপটি হচ্ছে ribonucleic acid, ribonucleic acid. Paleo palaeontology নিম্নলিখিত কোন বিষয়ের অধ্যয়নকে বলা হয়? উদ্ভিদ ও প্রাণীর জীবাশ্মকে প্যালিওন্টোলজি বলা হয়। প্রাকৃতিক নির্বাচনের আইন যার সাথে সম্পর্ক সেটি হচ্ছে ডারউইন। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির কিসের প্রয়োজন হয়? ইনসুলিনের প্রয়োজন হয়। ডায়াবেটিস বলতে সুগার, যাদের শরীরে সুগার আছে তাদের ইনসুলিনের প্রয়োজন হয়। গরুর দুধে নিম্নলিখিত কোন ভিটামিন বেশি থাকে বা ভিটামিন সমৃদ্ধ? সেটি হচ্ছে ভিটামিন বি। তোমাদের প্রশ্ন হচ্ছে গরুর দুধে কোন ভিটামিন থাকে না বা গরুর দুধকে কেন সুষম খাদ্য বলা হয় না, এটি কমেন্টে জানাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে। লাইক, শেয়ার ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে রেগুলার এমন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।